নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় জীবিত প্রাণী। এই তিমির দৈর্ঘ্য এবং ওজন এতটাই বিস্ময়কর যে একে বলা হয় প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়। নীল তিমি শুধুমাত্র তার দৈহিক আকারেই ভয়ঙ্কর নয়, বরং এর আচরণ, খাদ্যাভ্যাস এবং তার চারপাশে থাকা অজানা তথ্যসমূহ একে রহস্যময় করে তুলেছে। বিজ্ঞানীদের গবেষণায় পাওয়া যায় যে সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এই জীবটি শুধুমাত্র সমুদ্রে নয়, মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব নীল তিমির বিস্ময়কর বৈশিষ্ট্য, তাদের জীবনধারা এবং কিভাবে এটি সমুদ্রের পরিবেশ এবং মানুষের জীবনে প্রভাব ফেলে। নীল তিমি একটি স্তন্যপায়ী প্রাণী। এদের দৈর্ঘ্য সাধারণত ৮০ থেকে ১০০ ফুট পর্যন্ত হয়। একটি পূর্ণবয়স্ক নীলতিমির ওজন প্রায় ১৫০ টন থেকে ২০০ টন পর্যন্ত হতে পারে। তুলনামূলকভাবে এটি একটি বোয়িং ৭৩৭ বিমানের ওজনের সমান। নীলতিমির হৃৎপিণ্ডের ওজন প্রায় ১৮০ কেজি, যা একটি ছোট গাড়ির সমান। তাদের রক্তনালী এতটাই বড় যে একজন মানুষ সহজেই এদের রক্তনালীর মধ্যে দিয়ে হাঁটতে পারে। এদের জীবের ওজন প্রায় ৪ টন এবং এটি একবারে প্রায় ৪ টন পর্যন্ত খাদ্য গ্রহণ করতে সক্ষম। নীলতিমির ত্বক সাধারণত নীলাভ ধূসর বর্ণের হয় এবং সূর্যের আলো সমুদ্রে প্রতিফলিত হলে এটি আরও উজ্জ্বল নীল মনে হয়। এদের একটি বিস্তৃত ফুসফুস থাকে যা একবার শ্বাস নেওয়ার পর ১০০০ মিটার গভীরে ডুব দিতে সাহায্য করে। নীল তিমি প্রধানত ক্রিল নামে ক্ষুদ্র প্রাণী খেয়ে বেঁচে থাকে। তারা প্রতিদিন ৪০ মিলিয়ন ক্রিল খেতে পারে, যা প্রায় ৪ টনের সমান। ক্রিল একটি ছোট চিংড়ির মতো প্রাণী যা সমুদ্রের গভীরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। খাদ্য সংগ্রহের সময় নীল তিমি তার বিশাল মুখ খুলে প্রচুর পানি এবং ক্রিল একসঙ্গে নেয়, এরপর পানি বের করে দেয় এবং মুখের ভিতরের বেলেন প্লেটের সাহায্যে ক্রিল ধরে ফেলে। এ ধরনের খাদ্য গ্রহণের প্রক্রিয়া একে সমুদ্রের বৃহত্তম শিকারী প্রাণীতে পরিণত করেছে। নীল তিমি অত্যন্ত দ্রুতগামী প্রাণী। তারা ঘন্টায় প্রায় ৫০ কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। তবে সাধারণত এরা প্রায় ২০ থেকে ২৫ কিলোমিটার বেগে চলতে পছন্দ করে। প্রতি বছর তারা ঋতুভিত্তিক অভিবাসনে বিভিন্ন স্থানে চলাচল করে। শীতকালে এরা উষ্ণ অঞ্চলে এবং গ্রীষ্মকালে ঠান্ডা অঞ্চলে চলাচল করে, যেখানে প্রচুর খাদ্য পাওয়া যায়। নীলতিমির প্রজননকাল সাধারণত শীতকাল হয়। একটি মা নীলতিমি প্রায় ২ থেকে ৩ বছর পর পর একটি সন্তান জন্ম দেয়। জন্মের সময় নীলতিমির বাচ্চার দৈর্ঘ্য প্রায় ৭ থেকে ৮ মিটার এবং ওজন প্রায় ৩ টন হয়। জন্মের পর বাচ্চাটি প্রতিদিন প্রায় ২০০ লিটার পর্যন্ত দুধ পান করে এবং প্রতিদিন ৯০ কিলোগ্রাম ওজন বৃদ্ধি পায়। নীল তিমি স্বভাবতই শান্ত এবং মানুষের জন্য তেমন হুমকি সৃষ্টি করে না। তবে এর বিশাল আকার এবং শক্তি অনেক সময় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে। একটি নীল তিমি লেজের এক আঘাতে একটি ছোট নৌকাকে ডুবিয়ে দিতে পারে। এছাড়া নীলতিমির ডাকও এক অদ্ভুত বিষয়। এটি পৃথিবীর সবচেয়ে জোরালো প্রাকৃতিক শব্দগুলোর মধ্যে একটি, যা প্রায় ১৮৮ ডেসিবেল পর্যন্ত হতে পারে। এই শব্দ এতটাই জোরালো যে এটি প্রায় ৮০ কিলোমিটার দূরে থাকা অন্য তিমির সঙ্গে যোগাযোগ করতে পারে। সমুদ্রগামী জাহাজের কর্মীদের মতে গভীর সমুদ্রে নীলতিমির শব্দ অনেক সময় ভয়ের উদ্রেক করে।
নীল তিমি সমুদ্রের বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মল সমুদ্রে পুষ্টিচক্র বজায় রাখতে সাহায্য করে, যা কিরিল এবং অন্যান্য প্রাণীদের খাদ্য হিসাবে কাজ করে। নীল তিমি সামুদ্রিক শৃঙ্খলা বজায় রাখতে বড় ভূমিকা রাখে। তবে মানুষের কার্যকলাপ যেমন সমুদ্র দূষণ, প্লাস্টিক বর্জ্য এবং অতিরিক্ত মাছ ধরার কারণে নীলতিমির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বর্তমানে নীল তিমি বিলুপ্তপ্রায় প্রাণীর তালিকায় স্থান পেয়েছে। নীল তিমি প্রকৃতির এক মহাবিস্ময়। এর বিশাল আকার, অসাধারণ জীবনধারা এবং পরিবেশের উপর প্রভাব আমাদেরকে শিখিয়ে দেয় প্রকৃতির সংরক্ষণ কতটা গুরুত্বপূর্ণ। ভয়ঙ্কর হলেও নীল তিমি আমাদেরকে দেখিয়ে দেয় সমুদ্রের গভীরতর রহস্য এবং বৈচিত্র্য। মানবজাতির উচিত এই বিরল প্রজাতির প্রাণীকে রক্ষা করা এবং তাদের বাস্তুতন্ত্রকে সুরক্ষিত রাখা। নীল তিমি শুধু সমুদ্রে নয়, আমাদের পৃথিবীর একটি অমূল্য সম্পদ। এই জীবটির অস্তিত্ব রক্ষার মাধ্যমে আমরা প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব পালন করতে পারি। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আমাদের আজকের ভিডিওতে কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।